আমাদের দেশের সাথে নিজেদের সাথে প্রতারণায় আমরা যুক্ত হব, দেশটা আমরা ভয়ঙ্কর বিপদে ফেলবো বলে আমি মনে করি। চুপ্পু সাহেব ক্ষমতা থাকা বা তার পদে থাকা একটা অস্বস্তিকর একটা মিসট্রাস্ট সৃষ্টি করেছে করেছে মানুষের ভিতরে, মানে আমাদের নিজেদের ভিতরে। সো আমি মনে করি যে রাষ্ট্রপতি চুপ্পু দেশের বৃহত্তর স্বার্থে নিজ দায়িত্বে আপনি সসম্মানে আপনাকে আমরা সালাম দিয়ে আমরা আমরা বলতে চাই আপনি চলে যান।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সতর্ক করল এম রহমান মাসুম। তিনি বলেছেন, রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত চুপ্পু আছে ততক্ষণ পর্যন্ত একটা অসন্তোষী এবং একটা মানে বিপজ্জনক কাজ সবসময় রয়ে গিয়েছে। রাষ্ট্রপতি চুপ্পুকে তিনি নিঃশর্ত পদত্যাগের দাবি করেছেন এবং জনগণকেও সেটার বিরুদ্ধে আওয়াজ তুলতে বলেছেন। এবং তিনি আরও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, এই রাষ্ট্রপতি যে কোনো সময় নাকি কোনো অঘটনও ঘটাতে পারে। আমরা এম রহমান মাসুম ভাইয়ের আলোচনা শুনব।
বাংলাদেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট অনেক ভুল ভ্রান্তি এবং স্লো পেসের ভিতরেও অনেক ভালো ভালো কাজ হচ্ছে বর্তমানে। আমরা এই ফেসিস্টকে হরিয়ে যে সরকার পেয়েছি, সেই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে সবাইকে। বাটম লাইন is that এই সরকারকে কোনোভাবেই ফেল করতে দেওয়া যাবে না। যদি আমরা দেই, আমাদের দেশের সাথে নিজেদের সাথে প্রতারণায় আমরা যুক্ত হব, দেশটা আমরা ভয়ঙ্কর বিপদে ফেলবো বলে আমি মনে করি। চুপ্পু সাহেব ক্ষমতা থাকা বা তার পদে থাকা একটা অস্বস্তিকর একটা মিসট্রাস্ট সৃষ্টি করেছে করেছে মানুষের ভিতরে, মানে আমাদের নিজেদের ভিতরে। সো আমি মনে করি যে রাষ্ট্রপতি চুপ্পু দেশের বৃহত্তর স্বার্থে নিজ দায়িত্বে আপনি সসম্মানে আপনাকে আমরা সালাম দিয়ে আমরা আমরা বলতে চাই আপনি চলে যান। আপনাকে পদত্যাগ করানোর জন্য যদি আন্দোলন যেন না করতে হয়, প্লিজ আমরা এগুলা আর অস্থিরতা আমরা চাই না। আমি অনুরোধ করব আপনাকে যে আপনি আপনার নিজ দায়িত্বে দেশের বৃহত্তর কল্যাণ মনে করে বা স্বার্থ মনে করে আপনি চলে যান। একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু সাধারণ রাষ্ট্রপতি নয়, আর আপনার বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ আছে। এর মধ্যে একজন ভিকটিম যার সাথে আমার সম্পর্ক আছে, যিনি সত্যিকার অর্থে জানেন যে আপনি একজন দুর্নীতিগ্রস্ত মানুষ। না, উনার ধরলাম উনিও মিথ্যা বলছেন, আরো অনেক জায়গা থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে যে আপনি দুর্নীতিগ্রস্ত। তারপরে আপনি ফেসিস্টদের সরাসরি পৃষ্ঠপোষকতা, আপনি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না কোন অবস্থাতেই, সেই জায়গাতে ফেসিস্ট গভর্নমেন্ট আপনাকে রাষ্ট্রপতি বানিয়েছেন। সুতরাং এবং শেখ হাসিনার খুব পছন্দের এবং আজ্ঞাবহ লোক ছিলেন। শেখ হাসিনার পছন্দ যদি খালি হতেন সমস্যা ছিল না, আপনি শেখ হাসিনার আজ্ঞাবহ লোক, মানে একদম বলতে গেলে মানে ডাকের মানুষ। এই অবস্থায় আপনাকে নিয়ে আমরা জাতি হিসাবে এবং এই সরকারের প্রতি আস্থা বৃদ্ধির লক্ষ্যে খুব বিপদ হচ্ছে আমাদের। আমি রিকোয়েস্ট করব রাষ্ট্রপতি আপনার চুপ্পু সাহেব, আমি অনুরোধ করব রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে নিজ দায়িত্বে আপনি চলে যান, আপনি আমাদের দেশটাকে বাঁচান। আমরা চাই না যে আরো একটা আন্দোলন করা লাগবে, সমন্বয়করা মাঠে নামবে, বাংলাদেশের মানুষকে নিয়ে আবার মিছিল হবে, মিটিং হবে, রাস্তা বন্ধ হবে। We don't want it anymore. Please take the responsibility and for the betterment of our country and the people, resign right now, because no one no one likes you and কেউ চাচ্ছে না আপনি এখানে ক্ষমতায় থাকেন। বাট এই সরকার কেন রাখতেছে আপনাদেরকে, এটা হয়তো তাদের কোনো টেকনিক্যাল কারণে, বাট আমি মনে করি যে আপনার নিজ দায়িত্বে আপনি চলে যাওয়া দরকার অনতিবিলম্বে। সাউন্ড হয় মাঝে মাঝে, সাউন্ড প্রবলেম মানে মাঝে মাঝে। আচ্ছা, কোন ভাই ও পিনাকি দা এক একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ। আচ্ছা, সুমাইয়া সুমাইয়া আচ্ছা ঠিক আছে, that's fine, everyone is খাঁটি মানুষ, সবাই দেশের জন্য কাজ করতেছে। আচ্ছা, তো আমি এতটুকু বলবো যে আমরা দেখতে পাচ্ছি যে বিপদ আসতে পারে আমাদের জন্য। আমি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, আমি অনুরোধ করি, আমি কিন্তু আপনার একজন জুনিয়র, অনেকে আপনার সন্তানের মতো, আমি আপনাকে অনুরোধ করি আপনাকে আজকে একজন আপনার সন্তানের মতো একজন মানুষ হিসাবে please you resign, you go, you must go, because আপনাকে রেখে কোনোভাবে কেউ স্বস্তি পাচ্ছে না, কেউ পছন্দ করতেছেন আপনার মানে এখানে থাকা, এবং আপনি চলে যান। আপনি যদি সত্যিকার অর্থে মানুষকে এবং দেশকে ভালোবাসেন, you need to go right now, you need to go right now, you have to go. কেননা একজন মানুষ চাচ্ছেন না আপনি ক্ষমতা থাকেন, সো আপনি চলে যান, এটা আমার অনুরোধ। আমি এই এই সময়ে আমার এই লাইফটার মূল বিষয়বস্তু হলো, আমি দেখতে পাচ্ছি চতুর্দিক থেকে একটা বিশৃঙ্খল পরিস্থিতি পরিস্থিতি আপনাকে নিয়ে। সুতরাং আমি অনুরোধ করব কেউ উনাকে বলবেন, বলে দিবেন এবং যান অথবা একটা প্রতিনিধি দল গিয়ে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে সসম্মানে ওনাকে বিদায় দেন। তাকে কোনোভাবেই মানে আপনার এই কি বলে এটাকে লাঞ্ছনা বা তাকে অসম্মানিত করে আমরা চাই না, সম্মান মতো উনি চলে যান, এটা আমার অনুরোধ রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে। আমি একজন বাংলাদেশি হিসাবে, একজন প্রবাসী হিসাবে, একজন প্রবাসীদের কাজ করা একজন কর্মী হিসাবে অনুরোধ করি, একজন ফাইটার হিসাবে, একজন গণতন্ত্রের পক্ষের মানুষ হিসাবে, একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, একজন পলিটিক্যাল অবজারভার্স কন্ট্রিবিউটরস হিসাবে, I request you please step down. আপনি কোনোভাবেই নিজ থেকে আপনি সারা জীবন সম্মানিত হয়ে থাকবেন আমাদের কাছে, অন্তত আমার কাছে, এটা আমি আপনাকে নিশ্চিত করতে পারি। ভাই, হাসিনা নাকি ভারতে ভারত ছেড়েছে, উনি ভারত ছাড়ুক, উনি সারা পৃথিবীতে যাক, আমাদের কোনো সমস্যা নাই। উনি আসতেছে না, আসবেও না, আসার সুযোগও নাই ওনার। That's a bottom line is, যারাই বলেন না কেন প্রত্যাবর্তন করবে, it's over right now. যদি আমরা আমরা নিজে ঠিক থাকি, নিজেদের মধ্যে যদি আমরা আপনার প্রপাগান্ডা ছড়িয়ে আমরা সরকারকে দুর্বল না করি, একে একে অপরের বিরুদ্ধে বক্তব্য না দিয়ে আমরা যদি নিজেদের ভিতরে বিভক্তি সৃষ্টি না করি, তাকে চলে যেতেই হবে, তার কোনো বিকল্প, তাকে আর আসতে পারবেন না।
আমি সবার কাছে অনুরোধ, রাষ্ট্রপতি চুপ্পুর কাছে অনুরোধ, তার পরিবারের কাছে অনুরোধ, আমি আমি বলছি, আমি একজন বিনীত অনুরোধ করি রাষ্ট্রপতির কাছে, উইথ ডিউ রেসপেক্ট, আপনার প্রতি সর্বোচ্চ রেসপেক্ট রেখে আমি বলছি, এখন শোনা যাবে, শোনা যায় এখন, রাইট? সর্বোচ্চ রেসপেক্ট রেখে আমি বলছি, আপনি চলে যান, প্লিজ আপনি চলে যান, আপনি আমাদের দেশটাকে বাঁচান। আপনি থাকা মানে কেউ শান্তিতে নাই, সবাই ডক্টর ইউনূসের অনেক অনেক ভালো ভালো কাজ আছে, এই কাজগুলা ভালো ভালো থাকার পরেও সবাই কেমন যেন আপনার অন্য চোখে দেখে সরকারকে। এই জন্য আমি বলছি আপনি অনতিবিলম্বে চলে যান, দেশটাকে, আমাদের দেশটাকে মুক্ত করে দিয়ে যান। এটা আমার আজকের এই সংক্ষিপ্ত সময় এই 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 লাইভের বিষয়বস্তু ছিল। ভালো থাকবেন, আমি অন্য সময় চেষ্টা করব লাইভে আসার এবং কথা বলার। আজকে পারিনি, আমরা অন্য একটা টক শোতে গেছিলাম। ওয়াহিদ লাইফস্টাইল, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে কি কোন সমস্যা হবে? ডোনাল্ড ট্রাম্প মানে আসলে একটু ক্ষমতা হবে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে যেটা হবে, ভারতের নরেন্দ্র মোদী হয়তো একটু মানে উনি একটু মানে মানে একটু জারা মারতে পারেন, এর চেয়ে বেশি আর কিছু করা যাবে না। কারণ তবে আরো একটা জিনিস আছে, সেটা হলো তারা চেষ্টা করবে, কিন্তু আমরা যদি ঠিক থাকি, এদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যেভাবে একে আপনার আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমে তাকে আমরা মানে সরিয়ে দিয়েছি বা হটাইছি, সেখানে ডোনাল্ড ট্রাম্প আসলেই কি আর না আসলেই কি, অনেস্টলি স্পিকিং। তবে নিশ্চিত করে বলতে পারি, যদি ডেমোক্রেটস আবার ক্ষমতায় আসে, শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ভারতের নরেন্দ্র মোদী government, they'll be in a big big trouble for sure. এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। এবং নরেন্দ্র মোদী শান্তিতে থাকতে পারবে না। মনে রাখবেন, নরেন্দ্র মোদী গভর্নমেন্ট একটা ক্লিকের ভিতরে ক্ষমতায় আছেন শুধুমাত্র, কেননা উনি in a coalition government, not by himself, right? Coalition government ভেঙে গেলেই কিন্তু সরকার পড়ে যাবে পাকিস্তানের মতো। এবং যদি আবার ডেমোক্রেটসরা ক্ষমতায় আসে, it is always very risky job right now, move, right? And also, আপনাদেরকে আরেকটা জিনিস বলি, ভারতের প্রধানমন্ত্রী জয়শঙ্কর is going to Pakistan. Why? Is first time in a decade. It's a good sign that how weak this government, Indian government. তারা দেখতেছে যে সবাই তাদেরকে মানে ছেড়ে চলে গেছে, তারা চায়নার সাথে তো হবে না, যা আছে আছে, পাকিস্তান থেকে তারা শুরু করতে চায়। বা যদি এটা অনেস্ট উদ্দেশ্যে হয়, মানে এই গভর্নমেন্টটা, বিশেষ করে উনি যাচ্ছেন পাকিস্তানে, let's start a new relationship, let refresh your এই bilateral relationship or international affairs and start and and be kind, be be friendly to Bangladesh. We not gonna hurt you. The, আমি বলছি, I'm talking about India, right? We're not going to hurt you. The people of Bangladesh, they're very broad-minded and big-hearted. We, we're not here to fight with Indian people or India. We want you treat us as a friendly country or as a friend, right? You, the way you're treating us, pretty bad. It's unacceptable, right? We shouldn't be, it shouldn't be accepted. Therefore, Let's start a refreshing uh, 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 relationship with, with Bangladesh, right? Give and take, fair and square. Not like সবকিছু নেবেন আপনি, এটা হবে না। ন্যায্য অধিকারে। আর আমরা ছোট দেশ, you should give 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 us away more than you take, but you are taking more than you are giving. That's the problem. Very selfish relationship, one way, one sided relationship. That shouldn't be existed, and no one sided relationship, I mean, exist and never existed. So therefore, I request you, be kind, be friend, be nice to all of us so that we can think that India is our friend, right? And as a friendly country, and we should have the same gesture, ladies and gentlemen. But the way you're treating us is pretty bad. It should not be continued. We have our country. এদেশের আঠারো কোটি মানুষকে খাওয়াইতে হবে, পড়তে হবে, তাদের একটা ভবিষ্যৎ আছে। আপনাদের এই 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 যে আপনারা যে ইন্ডিয়ান ইম্পেরিয়ালিজম আমাদের উপরে আপনারা আহ, আহ, প্রতিষ্ঠা করেছেন, এটা আমরা কোনোভাবে মানতে পারবো না। এটা মানার আমাদের আপনার সুযোগও নাই। দেয়ারফর আমি এতটুকু বলবো, আমি চুপ্পু সাহেবকে আমি বিনীত অনুরোধ করি এভাবে, আমি কিন্তু অন্য লাইভে অন্যভাবে বলবো, আজকে প্রথমে শুরু করলাম। Request to you, please, please just leave, let us uh, leave us alone and, and, and then let us fix our country. Your নেত্রী, your, I mean, Sheikh Hasina, I'm talking about, right? উনি মনে আছে, উনি বলছিলেন আমি পায়ে ধরে সালাম করার সুযোগ পাইনি শেখ হাসিনাকে। Can you imagine this? এবং উনি কোনোভাবে রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না, আপনাকে রাষ্ট্রপতি বানিয়েছেন। তারপরে I I show the respect right now. Please go, just just step down, just get lost with the respect that you we right now. আমি আপনাকে বলি, জেনারেল ওয়াকার আসলে একজন ভালো মানুষ। ওনাকে আননেসেসারি ওনাকে সমালোচনা করে, ওনার তার চরিত্র হনন করে, তাকে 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 আমাদের কাছে বিশ্বাস করে একজন ভালো মানুষ, একজন সাউন্ড অফ কেন? It's it's good right now? I think it's good right now, right? তো আমি এতটুকু আপনাদেরকে বলবো, উনি একজন ভালো মানুষ ভাই, বিশ্বাস করেন। আমি আপনাকে কিভাবে যে বুঝাবো, আমি সবার সাথে কথা বলেছি যারা তার ক্লাসমেট ছিল, কোর্সমেট ছিল, অনেক রিটায়ার্ড আর্মি অফিসার অফিসার্স যারা বিভিন্ন দেশে থাকেন, আননেসেসারি প্রপাগান্ডা ছড়াচ্ছেন বিভিন্ন কারণে। Yes, there are many discrepancies, there are many areas where I think কাজ হচ্ছে না, এটা আরো ভালো কাজ হওয়া দরকার। কিন্তু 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 এভাবে সমালোচনা করা, তাকে হেয় প্রতিপন্ন করা, তাকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া, এটা দেশবিরোধী কাজ। এটা আমি আবারও বলছি, এখনো বলবো, সবসময় বলবো। সমালোচনা করেন, প্রেশার ক্রিয়েট করেন, যেভাবে আমি বলছি এভাবে বলেন, আরো স্ট্রংলি বলেন, কিন্তু তাকে ধ্বংস করে দেওয়ার কোনো মানে হয় না। মনে রাখবেন, উনি যথেষ্ট ভালো কাজ করেছেন। তারপরে আওয়ামী লীগের আপনার appointed, if you want to change him, give him some time, please. তবে চুপ্পুকে যেতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। অনতিবিলম্বে আমি আহ, আপনার চুপ্পু সাহেবের আম, আমি কি চাই? পদত্যাগ চাই এবং উনি চলে যান, আমি খুব খুশি হব। আমি আপনাকে সশ্রদ্ধ সালাম নিয়ে ওয়াকার is okay আমি বলছি। আর প্লিজ আপনাদের অনুরোধ করি, ladies and gentlemen, please propaganda, negativity এগুলো শুনবেন না। এই দেশটা আমাদের, এই দেশটা আপনাদেরকে রক্ষা করতে হবে। ডক্টর ইউনূস ফেল করলে মহা বিপদে আমরা পড়বো। আর যদি উনি সংস্কার যেগুলো হাতে নিয়েছে, if he can complete or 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 accomplish his reforms, we will be better off in coming months or years, ladies and gentlemen. আমরা যদি ইউনাইট থাকি, no one can harm us. I can tell you that, okay? So কি হয়েছে? Kamala Harris, she has very good chance. She has very, very good chance. She can win, but it's anybody's game right now. And Iran war, Iran, Iran এবং কি বলে আপনার ইরান এবং আরেকটা কি, Iran Israel war, that could change entire uh, politics or election um, outcome right now. এবং আমি আজকে প্লিজ, আমরা চাই শান্তি, তবে আজকে রাত্রে সম্ভবত ইরানের বিরুদ্ধে হামলা হবে, ইসরায়েল হামলা করবে এবং এই হামলাগুলা খুব ভয়ঙ্কর হামলা হবে বলে আমি মনে করি। এটাই সবচেয়ে মানে ভয়ঙ্কর জিনিস। আজকে রাত্রে হামলা হতে পারে ইরানের উপরে, লিখে রাখবেন। এটা আমি আমি I came to know একটু আগে। ভাই, চুপ্পুকে আলটিমেটাম দেন। আলটিমেটাম আমি খারাপভাবে দেবো, আজকে আমি ভালো করে দিচ্ছি ভদ্রভাবে। দুই দিন পর থেকে শুরু হবে অন্য ধরনের আলটিমেটাম। চুপ্পুকে চলে যেতেই হবে। He has to go. উনার কারণে, উনার যে এখানে বসে আছেন, উনার এই থাকাটা আমাদের জন্য অস্বস্তিকর। সবাই সন্দেহ চোখে দেখে সরকারকে, এটা আমি চাই। সো আচ্ছা, এটাই সবচেয়ে। তো এখন এখন আমি বলি যে নিশ্চয় ভালো আছে, ভালো থাকবেন আপনারা সবাই। আজকে this is not the time to go on a live because it is right now six thirty-six, six thirty-six P M in the United States. What does it mean? বাংলাদেশে four thirty-six A M, right? In the Middle East, I believe it is two thirty-six A M, something like that. So everyone is sleeping except the United States or America, North America. But still, যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এবং কথা হবে। এবং আরো একটা জিনিস বলে রাখি, বলছেন ভাই আপনার গেঞ্জিগুলো অসাধারণ। আচ্ছা, thank you so much. এটা এই ধরনের প্রশংসা সবাই পছন্দ করে, আমিও করি যে না না যে করি তা না। আমি একটা জিনিস বলে রাখি, দুটো জিনিস আমি স্যাক্রিফাইস করি না, খাওয়া দাওয়া আর পড়া। মনে রাখবেন, খাওয়া দাওয়া আর পড়া আর ঘুমানোর জায়গা, এই তিনটা জায়গাতে আমার কোনো স্যাক্রিফাইস চলে না। এই জায়গাগুলোতে আমি খুব আমি ভালো কোয়ালিটির ফুড আর ভালো জিনিস পড়ার পক্ষপাতী। Not for show off. না না না, I don't show off, I am not in this. আমি যে পরিবার থেকে উঠে আসছি সেই পরিবারের শো অফ বলতে কোনো শব্দ নাই। এটা আমি আপনাদেরকে বলতে চাই, শো অফ বলতে এখানে কোনো শব্দ নাই, শব্দ সুযোগও নাই, বুঝছেন? সুতরাং আমি শো অফ করি না, শো অফ না। তবে আমি আমি প্রয়োজনে এক বছর একটা টি শার্ট কিনবো, তাও ভালোটা কিনবো, এটা আমি আপনাদেরকে বলে রাখলাম। এই জন্য আমার দেখবেন সবসময় আমি আমার ওই সবচেয়ে ভালো যেগুলো মানুষ মনে করে আমি এগুলোই পরি। আমার তো আমি দুই বছর একটা কিনবো, বাট এক বছর আমি this how I আমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি কোনো স্যাক্রিফাইস করি না, because health is wealth, mind it. এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি এখন আমেরিকাতে অর্গ্যানিক ফুড ছাড়া খাওয়ার চেষ্টা করি না। আপনার ফারদিন যে সারা ফারদিন অর্গ্যানিক ফুড খাই বড় হয়েছে, এখন বদল কি জানেন? কারণ আমি মনে করি যে ভালো জিনিস খাওয়া, কারণ কি আপনারা বাংলাদেশের গ্রামে যে জিনিস খান, গ্রাম থেকে তুলে পুকুর থেকে, ওই জিনিসটাকে আমরা অর্গানিক বলি এখানে। ট্রাস্ট মি, এটা মনে করবেন না আপনারা গ্রাম থেকে যে শাকসবজি তুলে খান বা যে ডিম, মুরগের ডিম যেটা আপনার গড়ে যা থাকে, ওইটাই এখানে অর্গানিক, ওইটাই আমি খাই, ওইটাই আমরা দাম দিয়ে খাই, because এটা এখানে পাওয়া যায় না এভাবে। এই জন্যই বলছি আপনারা আমাদের চেয়েও ভালো অর্গানিক খান, যদি না ওই আপনার গ্রাম থেকে এলাকাতে। আমি যখন দেশে যাই, আমি আপনাকে বলি, এখন চলে যাচ্ছে অন্যদিকে, আমি কিন্তু গিয়ে অর্ডার দিয়ে মাছ, কলা এগুলো আমি নিচ থেকে অর্ডার দিয়ে কিনে আনি। ওয়াই? কারণ আমার গ্রামে যে কলা আমারে দিব, এটা হচ্ছে মানে বাংলাদেশের আরো সেরাটাও যদি আমি বাজার থেকে কিনে তার চেয়ে সেরা। That's it. আচ্ছা, this is Sylheti by Sabama. আচ্ছা, thank you. চুপ্পুর সময় এমনিতে শেষ, ওয়েটিং ফর। আচ্ছা, জার্মানি থেকে thank you so much Sumaiya Suma. আচ্ছা, এখানে একটা জিনিস বলি যে আপনার yeah I mean try to be better off, কারণ মানসিক প্রশান্তি তো সবচেয়ে বড় প্রশান্তি, রাইট? এবং আমি ধরুন আমি যখন আমেরিকাতে আসার পরে আমি কোনো আমি পুরাতন গাড়ি এখন পর্যন্ত ড্রাইভ করি নাই। এটা কিন্তু নায়াব আলী ভাই খুব ভালো করে জানে। এটা তো mean the show off. This is what, ওই যে গাড়ি পুরাতন হইলে ওই দেখবেন ওই দুদিন পরে পরে গ্যারেজে ওই সমস্যা ওই সমস্যা, তা আমি এগুলো পছন্দ করি না, কারণ আমার সময়ও নাই ভাই। তার চেয়ে আমি দুইটা টাকা বেশি দিয়া, কারণ আমি তো কাজ করি, আমার কাজের পয়সা তো এদিকে যায়, এটা আমি টলারেট করি, বুঝছেন? তো আমার সবসময় আমি চাই সবসময় মানে গাড়িটার জন্য আমার নতুন থাকে। আমার ওই গ্যারেজে গিয়ে দৌড়াদৌড়ি করা, আজকের সমস্যা, কালকের এই প্রবলেম, কালকের এই বডি প্রবলেম, টায়ার প্রবলেম। আচ্ছা, এখন তো টেসলা ঠিক আছে, টেসলার তো কোনো ইঞ্জিন নাই, আপনারা জানেন টেসলার কোনো ইঞ্জিন নাই। টেসলার যেটা আছে সেটা হচ্ছে কি কি আছে, টেসলার হচ্ছে দুইটা battery and motors. So my one is two dual motors, so দুইটা মোটর আছে আর একটা ব্যাটারি আছে। That's called Tesla. There is no engine in Tesla, so you have to go anywhere. By the way, আচ্ছা মাসুম ভাই, thanks for you everything you do, thank you so much, thanks. আচ্ছা, আর কুয়েত থেকে এই মুহূর্তে কুয়েতে আপনি ঘুমান নাই, আচ্ছা ঠিক আছে। তো এটি হলো আমার সবচেয়ে বাস্তবতা। আর আরো একটা জিনিস হলো যে আপনাদেরকে বলি যে এই দেখেন খেজুর, এস অর্গ্যানিক খেজুর, কিন্তু মানে খেজুর হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস। খেজুর, কলা, আপেল, আঙ্গুর, এগুলো আমার খুব পছন্দের জিনিস। আমি খেজুর রোজা না হলেও খাই, কারণ ঘুমাইবার আগে একটা খাই, ঘুম থেকে উঠে একটা খাই, কারণ খেজুর খাইলে আমার কাছে মনে হয় খুব শান্তি লাগে। বিশ্বাস করেন, আমি যখন খেজুর খাই, খেজুর খাওয়ার পরে মনে হয় পৃথিবীতে আমার, আমি I am I am the happiest person or richest person on this planet, একটা খেজুর খাওয়ার পরে মানে এতটা মানসিক প্রশান্তি আমার দেয়। এই জন্য আমি সবসময় খেজুর আনি খাই। আচ্ছা, আমার বিশ্বাস আমি আপনার চেয়ে বড় ভক্ত, কারণ আপনি তো আমি thank you so much. আমি একটা জিনিস বলি, জ্যাকু, ভুল বুঝতে পারেন আপনারা অনেকে আমাকে, আমরা যখন সত্য কথা বলি, প্লিজ do not. আমি আবার বলছি সবসময় আমার কথাগুলা ধরেন পছন্দ হচ্ছে না, আপনার পছন্দের একজন মানুষের বিরুদ্ধে যাচ্ছে, জাস্ট শুনে যান, শুনে চলে যান, মন্তব্য না করে। একদিন এটা প্রমাণ পাবেন কয়েকদিন পরেই। এজন্য বলছি আমার সাথে এগ্রি করার দরকার নাই, বা ডিসএগ্রি সাথে সাথে করবেন না, সময় নিয়ে করবেন। আমি বলছি না যে আমি যা বলি আমি আমি ফেরেস্তা, আমার কথা আপনাকে শুনতে হবে না, you don't have to. But আমি বুঝে শুনে জেনে শুনে বলি, এবং আমার অভিজ্ঞতা এবং কনফিডেন্সটা কোন জায়গা থেকে আসছে আমি আপনাদেরকে বলি। অতীতে আমি যা বলেছি সব দেখতে আস্তে আস্তে এসব ফলে এবং এগুলাই ফলো করা হয়। এই হচ্ছে আমার কনফিডেন্সের জায়গা। আচ্ছা, প্রতিদিন তিনটা খেজুর খাওয়া সুন্নত। আচ্ছা, you are absolutely right brother, তিনটাই খাই আমি। তিনটা না আসলে হয়তো বা দুইটা হয় বা তিনটা চারটা হইতে পারে, বাট খেজুর আমি খাই। এবং কস্কোতে যে অর্গ্যানিক খেজুর আমেরিকার ক্যালিফোর্নিয়াতে ফলে, আনবিলিভেবল। আর এখানে তো মানে মানে মধ্যপ্রাচ্যের খেজুর তো আছেই। বিশ্বাস করেন, খেজুর খাওয়ার পরে আমার কাছে মনে হয় যে আমি the most healthiest and strong person on this planet. আল্লাহর মানে প্রথমত আমি তো একজন মুসলমান, রাইট? সাইকোলজিটা এমনভাবে গড়ে উঠছে যে খেজুর মানে আল্লাহ নবী খেজুর পছন্দ করতেন, রাইট? তো মাহমুদ হাসান, আমার ফেসবুক আছে, আপনি you can knock on my Facebook, so inbox করলে আমাকে পাবেন। না ভাই পছন্দ হয় ভাই। আচ্ছা, তো এতটুকু বলি যে আমি বলছি এই সরকারকে সাপোর্ট দিয়ে যাবেন। সরকার ভুল করতেছে, সরকার অনেক ভালো ভালো কাজ করতেছে যা কল্পনাতীত, প্লিজ do that. আচ্ছা, ইলিয়াস আলী ভাইয়ের খবর দেন। What do you think about Pinaki and Ilias? দেখুন, আমি এদের মানে আমি বিশেষ করে পিনাকি ভট্টাচার্যের উপরে আমি খুবই ক্ষুব্ধ। কেন ক্ষুব্ধ? ওনার কিছু ইউটিউব চ্যানেল, কিছু ইউটিউব ভিডিওর কারণে। এটা আনএক্সেপ্টেবল উনি যা করতেছেন। ওনারা ওয়াকার মানে জেনারেল ওয়াকারকে একদম চরিত্র হনন করে যাচ্ছেন, বিভিন্ন উপদেষ্টাকে একদম চরিত্র হনন করে যাচ্ছেন। আননেসেসারি, এটা করতে পারেন না আপনি, এটা করা উচিত না। আপনি সমালোচনা করবেন, you should do that, সমালোচনা সে আপনি করবেন, কিন্তু তাদের চরিত্র হনন করে তাদেরকে নষ্ট করে দিবেন না। এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। তারেক রহমান সাহেব কি বলেছেন আপনারা শুনেছেন তো? এভাবেই। এজন্য বলছি প্লিজ, মানে আপনার ব্যক্তিগত Kazi Ivan, Mahmudur Rahman is going to be an adviser. Kazi Ivan, আচ্ছা মাহমুদুর রহমান ভাই আমাদের পছন্দের মানুষ, we love him, we like him. আমার কিছু ভিডিও আছে, লাইভ আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে উনাকে যখন তারা সন্ত্রাসী আক্রমণ করলো কিভাবে আমি আমি লাইভ করেছিলাম। আমার আইডিতে, পার্সোনাল আইডিতে এক একটা লাইভ তিনশো চারশো হাজার ভিউ হয়েছিল। আমি দেখাইবো, আছে আমার কাছে, আমি চেক করে দেখেছি, এগুলো আছে। সুতরাং আমরা ওনাকে খুব পছন্দ করি, উনি একটা সত্যিকার অর্থে বিপ্লবী মানুষ এবং রিজনেবল জ্ঞানী মানুষ। I like him and he should be in the in the in the advisor panels, but the problem is I am not sure they would take him. যদি মাহমুদ ভাইকে তারা অ্যাডভাইজার হিসাবে নেয়, ডক্টর ইউনূস মনে রাখবেন পরিবর্তন হয়ে গেছে সরকার, এই সরকারই আসল সরকার। কারণ উনি একটু প্রচন্ড ভারত বিরোধী মানুষ আমাদের মতো। এরপরও জেনারেশন যদি তারা ওনাকে সরকারে নেয়, এই সরকার নিয়ে আর কোনো কথাই আমার থাকবে না। সত্য কথা বলছি আমি আজকে, সত্য কথা বলছি। আচ্ছা, ইলিয়াস গট সাংবাদিক, আচ্ছা আচ্ছা সো এখানে একটা জিনিস বলি যে এই জন্যই আমি ওনাকে পছন্দ করতেছি না, ওনার কথাবার্তাগুলা। উনি আমার মনে হচ্ছে উনি too fanatic, aggressive, very very extreme হয়ে যাচ্ছেন। এটা কোনোদিন করতে পারবেন না, এটা দেশের পক্ষে যাচ্ছে। আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই, কারণ আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্র প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে। এই সরকারকে যদি মানুষ থেকে বিচ্ছিন্ন করা হয়, দুর্বল করা হয়, তাহলে কারা মানে শক্তিশালী হয়? Tell me ladies and gentlemen, বলেন আমাদেরকে আপনারা। ইয়েস, আবেগ নিয়ে উনি খেলে, অবশ্যই উনি আবেগ নিয়ে খেলতেছে, উনার ব্যক্তিগত স্বার্থের জন্য ওনার আবেগ নিয়ে খেলতেছেন। এজন্যই ওনার সাথে আমার কোনো সমস্যা নাই, পছন্দের মানুষ। আমি ওনার জন্য কি করেছি এটা যদি আমি আপনাদেরকে বলিতে বিশ্বাস করেন, তো এই জন্য আমি বলছি যে ওনারা যে কাজ করতেছেন, তারা আপনার জেনারেল ওয়াকার একজন আর্মির মানে এক্সিস্টিং জেনারেল বা সেনাপ্রধান, তাকে এভাবে যা ইচ্ছা তাই বলা যায় না। এটা পৃথিবীর কোনো জায়গাতে আপনি বলতে পারবেন না। আর্মিকে ডিস্টেবিলাইজ করা মানে কি? ভারত সেই কাজ পিলখানাতে পিলখানা দিয়ে করার চেষ্টা করেছিল, আপনি সে কি সেই একই কাজ করে। এই জন্য বলছি ভাই, প্লিজ আমার ভুল বুঝবেন না। আপনারা মনে করবেন ও আমি পিনাকি তার বিরুদ্ধে, ইলিয়াস ভাই, no no no, I am not against them, তাদের অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে বর্তমান, not against them. Please don't take me, ভুল বুঝবেন না। আমি নট, আমি তাদের বিরুদ্ধে নই, তাদের কিছু কর্মকাণ্ডের বিরুদ্ধে। তাদের অবদান কি আপনি বলে যেতে পারবেন? Of course not, of course not, never ever, বুঝছেন? আচ্ছা, pressing one, still no English. Get it, uh, pressing one. <laughs> I don't understand that what do you mean by that, but you know, uh, Masum ভাই ব্যতীত বাকি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ইনকাম করে। না না না, আমি বলছি তারা যদি ইনকাম করে করুক ভাই, I I don't, আমার I don't need that, বুঝছেন? টাকা হু টাকা যদি আসে why not, but সবচেয়ে বড় জিনিস হলো যে টাকা তো সবারই দরকার আছে। আর আমরা যেভাবে চ্যারিটি চ্যারিটিতে আসি, সোশ্যাল মিডিয়াতে আমার মতো কেউ চ্যারিটি করে না। I'm sorry to say that, আমি এটা বলতে বাধ্য করেছেন আপনি, এর জন্যই বলা, সবাই জানে। নায়াব আলী ভাইকে জিজ্ঞেস করবেন, সবাইকে জিজ্ঞেস করবেন, সবচেয়ে কাছের মানুষ হচ্ছে নায়াব আলী ভাই, উনি এগুলো জানে, ওনার সাথে আমি এগুলো শেয়ার করি, এর জন্যই উনি জানে। তারপর আমার এই কারণে আমি বিভিন্ন ধরনের প্রেশারে মানে ঘরে বাইরে সব কেসে পেয়েছি এই কারণে, এগুলোর জন্য। তো আমার তো এগুলো দরকার নাই ভাই আমার। আর আমি তো মানে আমি যা আছে মোটামুটি মানে মোর দেন না বাই the way. তো এটা নিজের ব্যক্তিগত জিনিস প্রচার করার থেকে ভাই চুপ্পু দাদু কি, আচ্ছা, নিউ বিউ হিরো আলম আর সানি লিওনের ভিডিওতে হয়। You are absolutely right, thank you so much, thank you. View দিয়ে ব্যক্তি নির্ধারণ করবেন না কখনো। কি বলে একজন মানুষ, কি মেসেজ দিচ্ছে ভাই? আমরা তো এই স্বৈরাচারের বিরুদ্ধে ভিডিও বানাইনি, আমরা ক্যাম্পেইন করেছি বিগত বারো বছর। ক্যাম্পেইন আর ভিডিও বানানো দুই জিনিস। আমরা ক্যাম্পেইন করেছি বারোটা বছর ধরে, তিনজন মানুষ ছিলাম যখন আমরা শুরু করি, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্বৈরাচারের বিরুদ্ধে বিরোধী দলের ভূমিকা ভূমিকা আমরা পালন করেছি। এগুলো আপনি রিকগনাইজ না করে আপনি এটা বলবেন এটা বলবেন না, হয় না, এটা অন্যায় জিনিস, এতটুকুই। By the way, we gotta go right now. ভালো থাকবেন, চেষ্টা করবো আজকে রাত্রে বা অন্য সময় ইনশাল্লাহ। ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কি ট্রাভেলার কামরুল হাসান মাসুম ভাই, আমি কাতার থেকে। আচ্ছা, thank you so much, মাশাল্লাহ। আচ্ছা, চুপ্পুর বিষয়ে বলবেন। শোনেন, আমি আর একটা জিনিস বলি, আমরা কিন্তু আমি কিন্তু আমাদের প্রবাসীদেরকে নিয়ে, এবং আজকে আপনারা যারা জানেন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু আমি আবার চলে যাচ্ছি এখান থেকে।
যে আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে আন্দোলন শুরু করেছিলাম। প্রবাসীদের আন্দোলন, আমাদের দাবিটা সম্পূর্ণরূপে হচ্ছে না, কিছু জায়গাতে তারা জানেন না কি করতে হবে, এটা আমাদেরকে বলে দিতে হবে। প্রবাসী নিয়ে আবার শুরু হবে আন্দোলন আমাদের, মানে সরকারের বিরুদ্ধে আন্দোলন না, মানে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আবার নিজেকে গুছিয়ে কাজ করতে যাচ্ছি। আপনাদের সবাইকে সেখানে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানালাম যারা প্রবাসী আছেন এই মুহূর্তে, এবং ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আম, আসসালামু আলাইকুম।
দর্শক, এম রহমান মাসুমের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন রাষ্ট্রপতি আসলে কেন বিপজ্জনক। সবাই এটা বলতেছে, সকল রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এই রাষ্ট্রপতি থাকাটা খুবই বিপজ্জনক এবং তিনি কোনো রকমের অঘটন ঘটাতেও পারেন। কারণ আমরা জানি তিনি কে, আমরা জানি তার ভবিষ্যৎ, আমরা জানি তাকে কে নিয়োগ দেওয়া হয়েছে। এজন্য আসলেও এই রাষ্ট্রপতির পদত্যাগ অতীব জরুরি হয়ে পড়েছে। প্রধান উপদেষ্টা এবং সরকারে যারা আছেন তাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত এই রাষ্ট্রপতির পদত্যাগ, এবং যেটা মানুষ বলছে বা রাজনৈতিক আলোচকরা মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসই রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়া দরকার বলে মনে করেন। দর্শক, এম রহমান মাসুম আলোচনা শুনেছেন, শুনে কেমন লেগেছে মন্তব্য করবেন।